হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। তো এই তো দুপুরে বেলা নারায়ণগঞ্জ চলে যাচ্ছে, আর সকাল থেকে অনেকগুলো কাজ কমপ্লিট করেই দেন এখন নারায়ণগঞ্জ চলে যাচ্ছে। আকাশটা কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘলা হয়ে আছে। আর এখন নারায়ণগঞ্জ যাওয়ার কারণ হচ্ছে মাস যেহেতু শেষ হয়ে গেছে, আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে হবে। তো আগে হুটহাট করে যাওয়া হতো, কিন্তু এখন আর সেরকম যাওয়া হয় না। এখন আসলে প্রয়োজনীয় জিনিস বলতে যেগুলো আমার কাছে পিঠে পাওয়া যায় সেগুলো আমি কিনে ফেলি কাছ থেকে, আর যেগুলো মনে হয় যে আমার নারায়ণগঞ্জ থেকে কিনতে হবে আমি তখন নারায়ণগঞ্জ চলে যাই। তো সেরকমই আমার এবার মনে হলো যে একটু নারায়ণগঞ্জ যাওয়া উচিত, তো সেই জন্য আমি আসলে নারায়ণগঞ্জ চলে এলাম। তো সেই দিন আসলে আমাকে দুই জায়গায় যেতে হয়েছিল। প্রথমে আমরা চিটাগং রোড হিরাঝিল গিয়েছিলাম, কারণ ভাইয়ার দোকানটা ছিল হিরাঝিলে। তো এটা হচ্ছিল আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের দোকান। তো আমরা সেখানে এসেছিলাম একটা ইন্ডাকশন চুলা কেনার জন্য, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গ্যাসের প্রবলেম করতেছে, হুটহাট গ্যাস চলে যাচ্ছে, রান্না করা একটু ঝামেলা হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আসলে এই চুলাটা কিনতে আসা। তো আসার পর ভাইয়া বলল যে দুই রকমের চুলা আছে, ইন্ডাকশন চুলা আর ইনফ্রারেড চুলা, তো কোনটা কিনবো সেটা জিজ্ঞাসা করছিল। তো যেহেতু এটার প্রতি আমার কোনো আইডিয়া নেই, তাই আমি ভাইয়াকে দুই রকমেরই আনতে বলেছিলাম। তো ভাইয়া ভাইয়ার গোডাউন থেকে সেটা আনতে গিয়েছিল, আর আমাকে আর আপনাদের ভাইয়াকে দোকানে বসে রেখে গিয়েছিল। তো সেই সময় আমি আর আপনার ভাইয়ার দোকানে যে ফ্রিজগুলো আছে সেগুলো দেখতেছিলাম। তো ফ্রিজগুলো কিন্তু খুব সুন্দর ছিল, গ্লাস ডোর ছিল আর গ্লাস প্রিন্ট করাও ছিল, খুব সুন্দর ছিল। তো এদিকে কিছু ব্লেন্ডার ছিল, হ্যান্ড ব্লেন্ডার, তারপর হচ্ছে আয়রন। তো এই যে এখানে যে ভিশনের হ্যান্ড মিক্সের যেটা, এটা কিন্তু আমার যেটা ছিল সেটা আমি ভাইয়া থেকে নিয়েছিলাম, অনেক ভালো করেছিল। তা আমার কাছে কিন্তু এই কুকারটা অনেক বেশি ভালো লেগেছে। তো এটা আমি আম্মুকেও ভিডিও কলে দেখিয়েছিলাম, তো আম্মু বলেছে আম্মুর পছন্দ হয়েছে, তো আম্মু পরে এটা নিয়ে নিবে। তো এই তো ভাইয়ার দোকানটা আপনাদের সাথে একটু ঘুরে দেখাচ্ছিলাম। এটা ছিল ভাইয়ার জাস্ট একটা শোরুম টাইপের ছোটোখাটো মানে দোকান আর কি। তো এখানে ভাইয়া আসলে সব রকমের প্রোডাক্ট রাখে না, ভাইয়া এসে আপনারা এসে যদি বলেন তাহলে ভাইয়া তার গোডাউন থেকে এনে দিবে। তো এই তো ভাইয়া আমাদের জন্য এই চুলাটা নিয়ে আসছে। চুলাটা আমরা কিনে নিলাম, এটা দাম পড়েছিল 4300 টাকা। কেনার পর দেন আমি নারায়ণগঞ্জ চলে আসি। আসার পরে এই তো তখন সময় ছিল 3:30, কিন্তু আকাশের অবস্থা এমন ছিল যে দেখে মনে হচ্ছিল একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে বা মাগরিবের আজান দিবে। তো আসার মেন কারণ ছিল আপনাদের ভাই এক জুতা কিনবে, তো ওই তো জুতা দেখতেছিল, আমি একটু জুতার দোকানটা ঘুরে দেখতেছিলাম। তো মাস যেহেতু শেষ, আসলে সবারই প্রয়োজনীয় কিছু জিনিসপত্র লাগে, সব কিছুই আসলে আমরা প্রতিটা মানুষের সব মাসের শেষে বা মাসের শুরুর জন্য প্ল্যানিং করে রাখি। তো এখানে আমরা কিন্তু দুই জোড়া জুতা কিনেছিলাম, একটা আমার জন্য আর একটা আপনার ভাইয়ার জন্য। তো এখানে আমাদের টোটাল বিল এসেছিল প্রায় 2300 টাকার মতো।
তো আপনাদের ভাইয়া বিলটা বিকাশে পেমেন্ট করতেছিল। আর এই দোকানের জুতাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
তো এখান থেকে আমিও এর আগে দুই জোড়া জুতা নিয়েছিলাম। আমার কাছে জুতাগুলো অনেক ভালো লেগেছে আর ওদের জুতাগুলো অনেক কমফোর্ট ছিল। তো আমি সেখান থেকে এক জোড়া জুতা আপনাদের ভাইয়ের জন্য এক জোড়া জুতা কিনলাম। তো এর মধ্যে আমার ফ্রেন্ড এসেছে বাহির থেকে, তো ও এসে ফোন করলো। ওদের যেহেতু পূজা, তো সেই জন্য ও শপিং করতে আসছে। তো আসার পর আমাকে ফোন দিল, দেওয়ার পর আমরা ওর সাথে মিট করলাম। তো যেহেতু বাইরে থেকে আসছে, আমাদের আজকে ফার্স্ট মিট ছিল।
তো ওর ভাগ্নেকে নিয়ে আসছিল, ওর ভাগ্নের জন্য একটা মোবাইল কিনেছিল আর ওদের পুজোর যে শপিং সেগুলো করেছিল। তো আসার পর আসলে ও আমাকে ফোন দিয়েছে, ও শপিং কমপ্লিট করার পরেই আমাকে কল করেছিল। তো আমিও ঠিক তখনই আসলে নারায়ণগঞ্জ গিয়েছিলাম। তো আমাদের আসলে প্ল্যান ছাড়াই হঠাৎ করে মিট হয়ে গেছে। তো যাই হোক, ও মিট করতে চেয়েছিল। তারপর আমরা কাচ্চি বাড়িতে বসলাম। কাচ্চি বাড়িতে বসে আমরা অনেকটা সময় একটু কথাবার্তা বললাম, আড্ডা দিলাম। যদিও বা অনেকটা সময় আসলে আড্ডা দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আসলে পসিবল হয়নি, যে ও আসলে চলে যাবে সে কুমিল্লাতে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করতেছিল। তো এখানেই তো আমরা চারটা কাচ্চি নিয়েছি। ওরা আসলে আমরা যাওয়ার আগেই ওদের লাঞ্চটা শুরু করে দিয়েছিল, যেহেতু ওরা চলে যাবে সেজন্য। তো আমরা যাওয়ার পর আমাদেরটা অর্ডার করি, ও আসলে অর্ডার করে রাখে, তো আমরা যাওয়ার পর আমাদেরটা সার্ভ করা হয়। তারপরেই তো আমাদের খাবার চলে আসে। তা আগে কাচ্চি ভাইয়ের যে কাচ্চিটার পরিমাণ ছিল অনেকটা বেশি, কিন্তু এখন কিন্তু কাচ্চি ভাইয়ের পরিমাণটা কিন্তু অনেকটা কমিয়ে ফেলছে। আগে মানে আমার পার্সোনালি মনে হয় আমি আগে খাওয়ার পরও আমার মনে হতো যে আমি কিছুটা রেখে দিতাম, কিন্তু এখন এক ডিশ নেওয়ার পর আসলে প্রায় থাকেই না এরকম মনে হয়। তো তারপরে তাদের টেস্ট কিন্তু সবসময় ভালো ছিল। তো আমি তো একটু আলু দিয়ে খাচ্ছিলাম, আর ওদের মাংসটাও কিন্তু অনেক সফট ছিল। তো আমার এখান থেকে এক পিস মাংস আমি ভাগ্নেকে দিয়ে দিছি, ও খাচ্ছিল। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর দেন ওরা চলে গেল সাইনবোর্ড হয়ে কুমিল্লা চলে যাবে। আর আমিও একটু চলে আসলাম চাষাড়াতে। চাষাড়াতে আমার কিছু কসমেটিক্সের দরকার ছিল, আমি কসমেটিক্সগুলো কিনে দেন আমি অটোতে উঠে যাই। আর অটোতে আসলে ওঠার পর দেখলাম যে এত বড় একটা জ্যাম পড়েছে, তো ওখানে আমাদের প্রায় 20 মিনিট বসে থাকতে হয়েছে। তারপর আমাদের অটো চলে শুরু করলো। তো এই রাস্তাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর যেহেতু আসরের পর পর প্রায় আকাশ কিন্তু মেঘলা হয়ে যাচ্ছিলো, আর এই ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিলো। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।